কতক্ষণ হয়ে গেল কারেন্ট নেই?
আমি কি করে বলবো? আমি
ঘুমিয়েছিলাম, 30 মিনিটের উপরে হয়ে গেল কারেন্ট নেই। এবার কী করবো? তো ওই যে মোবাইলের লাইট জ্বালিয়ে রান্নাবাড়ি চলছে। এরকম খুব কমই হয়, হঠাৎ মঠাৎ হয় এরকম। এদিকে ভাত আমাদের মোটামুটি হয়ে গেল প্রায়। দেখি তাকাও, দেখি একটু দেখি। ব্যাস, ও দারুণ দারুণ তরকারি হয়ে গেছে। কাঁচা কাঁচা আলু, গোটা গোটা হলুদ, তার মধ্যে জল, এই হলো তরকারি। ডিউটি যেতে হবে, এদিকে কারেন্ট নাই। আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেলো, তাই না মো? সন্ধ্যার পর থেকেই <coughs> কারেন্ট নাই, কী করা যাবে? তাই ভাবলাম ফ্ল্যাশ লাইট যখন ধরেই আছি তো একটা ভিডিও বানিয়ে নেই, এক কাজে দুই কাজ হয়ে যাবে, তাই না? এই শুধু একমাত্র ওইদিকেই এয়ারপোর্টে আছে, এয়ারপোর্টে তো যায় না 24 ঘন্টায়, তো কখনোই যায় না, তাছাড়া আর কোথাও নেই। আর এদিকে অনেক দূরে অ্যামাজনের ওই দিকটা, অ্যামাজনের ওই দিকটা মানে এখান থেকে মোটামুটি তাও 5-7 কিলোমিটার দূর ওইখানটা আছে। এদিকটা পুরো চত্বর অন্ধকার, পুরোপুরি অন্ধকার হয়ে আছে। এরকম হয় না খুব একটা, হঠাৎ মঠাৎ দেখা গেলো মাসে একদিন দুদিন হয়। আর এটা সোলার, এখানে যেটা আছে এটা বন্ধ, এটা ইলেকট্রিকের, এটা বন্ধ হয়ে গেছে, বাকি পুরোটাই অন্ধকার। চলো ওপরে যাই। এটা আজকে ধুয়ে দেওয়া হয়েছে, নতুন একটা বিছানা হয়েছে। ওপরে গিয়ে দেখি কত দূর পর্যন্ত অন্ধকার দেখা যায়। আজকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি তো লাগাতার হতেই থাকে এখানে, আজকেও দারুণ বৃষ্টি। দেখো একটা ফ্লাইট আসছে। যাই হোক, দেখো পুরো অন্ধকার, পুরো মোটামুটি এয়ারপোর্টের আশেপাশে যত আছে পুরো চারিদিকেই অন্ধকার। এদিকটা পিছন দিকটা দেখো, এদিকটাও পুরো অন্ধকার, ঠিক আছে। এখান থেকে মোটামুটি 5-7 কিলোমিটার দূরে কারেন্ট আছে, এদিকটাই কোনোটাই নাই। এই প্রত্যেক মাসে একদিন দুদিন এরকম হয়। তিনটে ফ্লাইট দেখা যাচ্ছে একসাথে, হয়তো তোমরা চারটে, তোমরাও দেখতে পাচ্ছ একটা সবার আগে চলে এসছে, আর পেছনে পরপর তিনটে আলো, মানে তিনটে, এই চারটে এখন ল্যান্ড হবে। দেখো তবে ব্যাঙ্গালোরের আমার মনে হয় এই দিকটাতেই এত নিরিবিলি। আমি যে দিকটায় থাকি এই দিকটাই, এই সাইডটাই কোনো শোরগোল, কোনো চিল্লামিল্লি, হইচই, মারামারি, ঝামেলা এই দিকটায় কিছুই নেই। এইখান থেকে মোটামুটি 2-3 কিলোমিটার দূরে গেলেই করকনালি বলে একটা জায়গা আছে, এই সোজাসুজি যেতে হবে। ওইখানটাই ঝুট ঝামেলা, মারামারি প্রচুর বেশি হয়, জানি না কেন। যাই হোক, দেখো এয়ারপোর্ট, ওই লাস্ট মাথায় যেখানে লাইট দেখা যাচ্ছে ওইখান থেকে শুরু, চলছে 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 চলছে, এখান থেকে মোটামুটি ওই লাস্ট মাথা, মোটামুটি লম্বালম্বি তোমার যদি ধরতে যাও 12-13 কিলোমিটার হবে। আর আমরা যেখানটায় থাকি মোটামুটি মিডিল, একদম মিডিল বরাবর আমরা থাকি। ওকে বাই, টাটা। দেখি আবার লাইটটা ধরতে হবে গিয়ে মৌকে। চলো নিচে যাই। বাই বললাম, যাই হোক একটু হেল্প করি মৌকে। ও অন্ধকারের মধ্যে ওর মোবাইলটা লাইট জ্বালিয়ে রান্নাটা করছে, সিসিটিভি। দেখো ফুল গাছগুলোর আগেরগুলো নষ্ট হয়ে গেছে, দুটো ফুল, এখন আবার পাতার সাইড দিয়ে আবার ফুল হচ্ছে। বাহ, দারুণ দারুণ ব্যাপার। এইগুলো আরও হচ্ছে সূর্যমুখী। চলো এগুলো পরে দেখানো যাবে। বাই বাই। দেখি মৌ কী করছে। কত দূর তোমার বেগুন? এখনো রান্না হচ্ছে আমাদের মাছ। তুমি কিছু বলো কারেন্টের ব্যাপারে। ঘুমিয়ে ঘুমিয়ে রান্না করছো, এ তো বিরাট টেস্ট হবে তাহলে মৌ। যাই হোক, ওকে ছেড়ে দিয়ে ভালো, ঘুমাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হোক, হতে থাক, বেগুন দিয়ে দেবে, ভাত হয়ে গেছে, মাছ ওইখানে রাখা আছে। টাটা বাই, ভালো থেকো সবাই।